গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে মনে হয় যে বাড়িতে ছিলাম, ওই বাড়িওয়ালা দুইটা ছেলে আছে ওনার, আর একটা ছেলে পেটে ছয় মাস সন করে ওইটাও ছেলে। তো লোকটার খুব আশা যেন এবার মেয়ে হয়। একটা পানির বোতল আর একটা আপেল নিয়ে বলছে, হুজুর এমন ভাবে আপেল পড়ে দেন যেন এবার আমার মেয়ে হয়। আমি বললাম, আমি কি ডাউনলোড করে দেব? সম্মানিত ভাইরা, আমরা আর হাইকোর্ট দেখতে চাই না এই বাঙালি জাতি। আগামীতে চাই এই নিরপরাধ মানুষকে সসম্মানে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটা আমার রাজনীতি। যদি এটা মনে করেন যে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটা আমার ধর্ম ব্যবসা। আমি নিরপরাধ মানুষের পক্ষে কথা বলতে চাই, এ কথা বলেন না কেন? তারেক জিয়া নিরপরাধ ছিল, ছেড়ে দিয়েছেন, আমরা খুশি হয়েছি। ম্যাডাম খালেদা জিয়া নিরপরাধ ছিল, ছেড়ে দিয়েছেন, খুশি হয়েছি। আমরা চাই আজহার সাহেব নিরপরাধ, ছেড়ে দেওয়া লাগবে। হ্যাঁ, তারা চান দেখি লিল্লাহি তাকবীর। এই দেশে যারা রক্ত দিয়েছে তারা ইসলামপন্থী মানুষদের ছেলে মেয়েরা। এক কথা বলেন না কেন? সুতরাং আগামীতে আর কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না। এই সাড়ে পনেরো বছরে যারাই জেলে ছিল এই রাজনৈতিক মামলায়, এই হাসিনার প্রতি হিংসার কারণে প্রত্যেককে বিনা কারণেই ছেড়ে দেওয়া লাগবে। এর কিসের বিচার? বিচারপতি যেখানে পালিয়ে যায়, মামলার আয়ও পালিয়ে যায়, মামলা যারা রিমান্ডে নিয়েছিল তারা পালিয়ে গেছে, এমনকি রাষ্ট্রপতি সাবেক সেটাও পালিয়ে গেছে কালকে। তো এরপরে আবার মামলা থাকে কোন যুক্তিতে আমি তো খুঁজে পাই না। আমাদের দেওয়ালে যদি পিঠ ঠেকে যায় না, তখন আর কিন্তু এই পানি পড়া, তেল পড়া, আপেল পড়ায় কাজ হবে না। গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে মনে হয় যে বাড়িতে ছিলাম, ওই বাড়িওয়ালা দুইটা ছেলে আছে ওনার, আর একটা ছেলে পেটে ছয় মাস সন করে ওইটাও ছেলে। তো লোকটার খুব আশা যেন এবার মেয়ে হয়। একটা পানির বোতল আর একটা আপেল নিয়ে বলছে, হুজুর এমন ভাবে আপেল পড়ে দেন যেন এবার আমার মেয়ে হয়। আমি বললাম, আমি কি ডাউনলোড করে দেব? এটা যদি আমার হাতে থাকতো যে আপেল পড়ে দিলে পানি পড়ে দিলে ছেলে মেয়ে হয়ে যায়, মেয়ে ছেলে হয়ে যায়, তা আমার তিনটা মেয়ে হইতো না। আমি ওই দুইটার পরে বহু দোয়া করেছিলাম যে এবার যেন ছেলে হয়, তারপর হয়। আমি সারাদিন দরকার ম্যাডামরা খালি আপেল খাওয়াতাম না। সম্মানিত ভাইরা, আমরা আর হাইকোর্ট দেখতে চাই না এই বাঙালি জাতি। আগামীতে চাই এই নিরপরাধ মানুষকে সসম্মানে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটা আমার রাজনীতি। যদি এটা মনে করেন যে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটা আমার ধর্ম ব্যবসা। আমি নিরপরাধ মানুষের পক্ষে কথা বলতে চাই, এ কথা বলেন না কেন?
তারেক জিয়া নিরপরাধ ছিল, ছেড়ে দিয়েছেন, আমরা খুশি হয়েছি। ম্যাডাম খালেদা জিয়া নিরপরাধ ছিল, ছেড়ে দিয়েছেন, খুশি হয়েছি। আমরা চাই আজহার সাহেব নিরপরাধ, ছেড়ে দেওয়া লাগবে। হ্যাঁ, তারা চান দেখি লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। এদিকে তাকান ভাই, আমি কোরআন থেকে এই শিক্ষাগুলো বের করেছি। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ইউযুনা, আযা মানে কষ্ট দেওয়া, ইউযু এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। রব্বুল আলামিন এখানে দুইটা কাল সমন্বয় করে শব্দটা বানিয়েছেন। নিশ্চয় যারা কষ্ট দিচ্ছে আল্লাহ এবং রসুলকে, এবং সামনেও দেবে না, কিছু লাগবে না। লানাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, লানাহুমুল্লাহ, আল্লাহ বলেন আমি নিজে লানত করি, বরদোয়া দেই, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রাখি। এই চুয়ান্ন বছরে যেহেতু আল্লাহর বিধানটা এই জমিনে কায়েম হয়নি, আল্লাহর কষ্ট হচ্ছে না? এক কথা বলেন কেন? জমিনের মালিক যিনি বিধান দিয়েছেন তিনি, তার বিধান আজ পর্যন্ত এদেশে এই চুয়ান্ন বছরে আমরা বিরানব্বই ভাগ মুসলমান দাবি করার পরেও কায়েম করতে পারি নাই। আপনার কাছে, নিজের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আল্লাহর কষ্ট হচ্ছে কিনা। আল্লাহ দিয়েছিলেন এইটাই পৃথিবীতে এই জমিনে কায়েম করার জন্য, একটা বিধান আজ পর্যন্ত কায়েম করতে পারলাম না। আমরা যেগুলো নিয়ে বাড়াবাড়ি করি, বেশি ফতোয়াবাজি করি, একটা প্রশ্নেও কিন্তু আল্লাহ কবরে ওই সম্পর্কে জিজ্ঞাসা করবে না। আপনি নামাজ নিয়ে বাড়াবাড়ি করছেন, হয়তো নামাজের সিস্টেম নিয়ে, মোনাজাত নিয়ে, আমিন নিয়ে, বিভিন্ন রকম জিনিস নিয়ে আজ বাড়াবাড়ি ছাড়াছাড়ি আছে না নেই? রোজা নিয়ে আছে, হজ নিয়ে আছে, যাকাত নিয়ে আছে, অথচ একটা বিধান সম্পর্কে এখনই মরে গেলে আমার আল্লাহ একটাও জিজ্ঞাসা করবে না। প্রথম নাম্বারে যে প্রশ্ন, সেটা কিন্তু এই রাজনীতির প্রশ্ন। যারা কোরআনের কথা শুনলে রাজনীতি মনে করেন যে হ্যাঁ এটা রাজনীতি হচ্ছে, হ্যাঁ আপনি শোনেন, এখনই মরে যান। মার রব্বুকা, তোমার রবকে আপনি যদি বলেও।